এই ময়নার জোড়া একদম সাড়ে নয় হাজার।
দর্শক ময়না পাখির জোড়া আপনারা পেয়ে যাচ্ছেন অনলি সাড়ে নয় হাজার টাকা। ভাইয়া কোনগুলো জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া তিন হাজার টাকা ভাই।
জোড়া তিন হাজার টাকা। নন টাইম অনলি বারোশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ককাটেল পাখি। আচ্ছা আচ্ছা, মাস্টার পেয়ার কেমন দাম দিয়েছেন ভাইয়া?
পঁয়ত্রিশশো ফিক্সড।
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, you Ewing অফলাইন জোড়া সাত হাজার টাকা।
offline, greening offline, এটা জোড়া সাত হাজার।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম আরিফ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আর ব্ল্যাক মুখিগুলোর কেমন দাম চাচ্ছেন?
পনেরোশো টাকা চাচ্ছি আমি।
পনেরোশো টাকা করে কি জোড়া? অ্যালবিনো গুলো কেমন দাম দিয়েছেন?
ওইটা ভাই সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার টাকা জোড়া। পাইক আচ্ছা, কেমন দাম থেকে শুরু করে কেমন দামের রয়েছে?
ভাই গোল্ডেন ভাই পঁয়ত্রিশশো টাকা, স্টার প্রিন্স ভাই চার হাজার।
বেবিগুলো কিন্তু অনেক সুন্দর দর্শক, আর হেলদিও রয়েছে দেখতে পাচ্ছেন, খাওয়ার জন্য কিন্তু। আচ্ছা, খরগোশের বেবি দর্শক অনেক কিউট কিন্তু। ভাইয়া এদের প্রাইসটা কেমন দিয়েছে থাকে? আর এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে তাহলে হওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে, যেহেতু একবারে উড়ে চলে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে একটি চিল পাখি আকাশে উড়ে যাচ্ছে।
এটা যাবে না ভাই, ভিডিওটা।
কি বলা
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা বলে, আলহামদুলিল্লাহ।
শুনতে পারছেন ভাই, কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, জাবা আছে এখানে, হোয়াইট জাবা আছে, ফোন জাবা আছে।
আচ্ছা ফোন।
হোয়াইট গুলা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. একুশ বারো দুই হাজার চব্বিশ রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর তেরো নাম্বার এক নাম্বার বিল্ডিং সংলগ্ন এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকের বাজার রয়েছে কিন্তু অনেক ক্রেতা ও বিক্রেতা। আর দর্শক এই শীতের ভিতরে দেখতে পাচ্ছি আমরা সমস্ত পাখিগুলোর দাম কিন্তু অনেকটাই কমে গেছে। তো দর্শক আজকে দেখাবো আপনাদেরকে এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুই পিস রেনবো লরি পাখির বেবি দেখতে পাচ্ছি আমরা এখানে। ভাইয়া এদের বয়সটা কতদিন?
ভাই এদের বয়স হচ্ছে, একটার বয়স সাতাইশ দিন, একটার বয়স হচ্ছে চব্বিশ দিন।
সাতাইশ দিন আর চব্বিশ দিন। আচ্ছা আচ্ছা, একই ঘরের কি জোড়া?
জি ভাই, এটা এক করে।
দর্শক আপনারা জানেন লরি পাখি কিন্তু একটি জোড়া বাচ্চা দিয়ে থাকে, আর এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে তাহলে হওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে, যেহেতু এক ঘরের বেবি। ভাইয়া কেমন প্রাইস দিয়েছে?
ভাই এটার প্রাইস যদি জোড়া কেউ নেয় তাহলে ফিক্সড বাইশ হাজার টাকা, আর সিঙ্গেল নিলে এগারো হাজার পাঁচশো টাকা।
দর্শক জোড়া নিলে অনলি বাইশ হাজার টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন এক জোড়া লরি পাখি। আর সিঙ্গেল নিতে হলে অবশ্যই একটু পাঁচশো টাকা বেশি দিতে হবে। আচ্ছা তারপর দর্শক দেখতে পাচ্ছি আমরা এখানে অনেক সুন্দর কিছু পাইনাপেল করে রয়েছে, মাশাআল্লাহ হাইপারের বেবিটা।
ভাই এগুলো হাইপারের বেবি ভাই।
আচ্ছা আচ্ছা, কতদিন বয়স আছে এদের?
ভাই এদের বয়স হচ্ছে হলো আপনার পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন।
পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন। আচ্ছা আচ্ছা, আহ
সবগুলা কিন্তু ভাই হাইপার, আমি একটু দেখাই দিই, অনেকে মনে করতে পারে
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে দেখেন খাওয়ার জন্য বাচ্চাগুলো কতটা অ্যাক্টিভ।
এই দেখেন
মাশাআল্লাহ, এটা আরো বেশি লাল কালার। আচ্ছা আচ্ছা, এটা কি হ্যান্ড ফিট না সেলফ ফিট ভাইয়া?
ভাই এগুলো সব হ্যান্ড ফিড ভাইয়া।
সবই হ্যান্ড ফিট না? আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন ভাইয়া এগুলোর?
ভাই এদের প্রাইস পড়বে ভাই আপনার চ্যানেলের জন্য ফিক্সড পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি করতে পারবেন, হাইপার কিন্তু ভাই।
ফিক্স প্রাইস পড়বে দর্শক পঁয়ত্রিশশো টাকা করে। বেবিগুলো কিন্তু অনেক সুন্দর দর্শক, আর হেলদিও রয়েছে, দেখতে পাচ্ছেন। খাওয়ার জন্য কিন্তু প্রত্যেকটা বেবি কিন্তু খুবই অ্যাক্টিভ রয়েছে। ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন,
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location হচ্ছে মিরপুর চোদ্দ।
location. ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা অনেক সুন্দর কিছু লাভবার্ড পাখির মিউটেশন দেখতে পাচ্ছি, রয়েছে আরো কিছু ককাটেল পাখির বেবিও। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ার মুখ থেকে শুনবো।
বেবি আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আহ ভাইয়া এইখানে কি কি মিউটেশন রয়েছে?
লুটিনো ফিশার আছে, পরে আপনার ইউলো কলার আছে, পরে পেস্টেল অফলাইন আছে।
আচ্ছা আচ্ছা, লুটিনো ফিশার গুলো কেমন প্রাইস দিয়েছেন?
ওইটা ভাই জোড়া পাঁচ হাজার।
জোড়া পাঁচ হাজার। আচ্ছা, ইয়েলো কালার গুলো?
ইউলো কলার গুলো ভাই ছয় হাজার টাকা জোড়া,
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক ইয়েলো কালার এইখানটায় রয়েছে, ইয়েলো কালার গুলো ছয় হাজার টাকা করে জোড়া।
জোড়া ছয় হাজার।
রানিং পেয়ার তোরা এগুলো সব?
রানিং পেয়ার, রানিং পেয়ার। আর গ্রিন অফলাইন আছে, ওইটাও ছয় হাজার।
আচ্ছা, গ্রিন অফলাইন যেটা রয়েছে দর্শক, এটা ছয় হাজার টাকা। এটা কি মিউটেশন ভাইয়া?
এটা Ewing opaline, green Ewing opaline, এটা জোড়া সাত হাজার।
You in offline, জোড়া সাত হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গুলো পাখিগুলো, আসলে ছোট খাঁচার ভিতরে, এই জন্য পাখিগুলো এইভাবে দেখাইতে পারতেছি না আপনাদেরকে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা জাবা, ফন জাবা বারোশো টাকা জোড়া।
জাবা বারোশো টাকা জোড়া জাবা
আর এই যে ককাটেলের বেবি গুলো ভাইয়া চোদ্দশো টাকা করে দর্শক পার পিস, তিন পিস রয়েছে না ভাইয়া?
ভাইয়া চোদ্দশো টাকা পিস। আরো আছে।
তিন পিস রয়েছে দর্শক, চোদ্দশো টাকা করে পার পিস আপনারা নিতে পারবেন।
জি জি জি।
আর
আর নিচে আবার কিছু আছে, ওই আপনার ইয়ে আছে, কোকাটেল আছে, অ্যালবিনো আছে, পাইট আছে।
আচ্ছা, ককাটেল রয়েছে অ্যালবিনো, পাইট আছে। অ্যালবিনো গুলো কেমন দাম দিয়েছেন?
ওইটা ভাই সাড়ে চার হাজার টাকা জোড়া,
সাড়ে চার হাজার টাকা জোড়া। পাইটটাও একই, মানে অ্যালবিনো জোড়া সাড়ে চার হাজার।
পাইটটাও একই সাড়ে চার হাজার।
অ্যালবিনো জোড়া দর্শক সাড়ে চার হাজার টাকা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু কম দাম আজকে আমরা দেখতে পাচ্ছি মিরপুরের তেরো নম্বর হাটে। আর বাজিগার গুলো ভাইয়া পাঁচশো টাকা করে জোড়া।
বাজিগার গুলো পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা, তো ভাইজান আপনি একটু ফোন নাম্বারটি আমাদের একটু শেয়ার করবেন,
জি, আপনার zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে ভাই।
লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর মুখী, ব্ল্যাক মুখী দেখতে পাচ্ছি, রানিং পেয়ার না?
রানিং রানিং ডিম বাচ্চা রানিং,
ডিম বাচ্চা রানিং পেয়ার দর্শক রয়েছে দেখতে পাচ্ছেন। কেমন দাম চাচ্ছেন ব্ল্যাক মুখিগুলোর? ব্ল্যাক মুখিগুলোর কেমন দাম চাচ্ছেন?
পনেরোশো টাকা চাচ্ছি আমি।
পনেরোশো টাকা করে কি জোড়া?
জি,
দর্শক এই ব্ল্যাক মুখিগুলো পনেরোশো টাকা করে ভাইজান জোড়া প্রাইস দিয়েছে। আর সাদাটা কি কবুতর?
সাদাটা বোম্বাই মাদি, মাদি রানিং মাদি,
সাদাটা হলো বোম্বাই কবুতর, মাদি। আচ্ছা আচ্ছা, রানিং মাদি। কেমন দাম চাচ্ছেন বোম্বাইটার?
ওইটা আটশো টাকা চাইতেছি মাদিটা।
আটশো টাকা। আচ্ছা, এই পাশে আরো একটি পেয়ার দেখতে পাচ্ছি আমরা, এটাও কি রানিং পেয়ার?
হ্যাঁ, এটাও রানিং, একই দাম পনেরোশো টাকা।
এটাও রানিং পেয়ার না? আচ্ছা আচ্ছা, এটার দামও কি সেম দাম, পনেরোশো টাকা। পনেরোশো টাকা দর্শক এই ব্ল্যাক মুখিগুলোর প্রাইস দিয়েছে ভাইয়া, দেখতে পাচ্ছেন। এটা হয়তো ডিমে আসছে, একটা আপনাকে ঠোকরাচ্ছে। ভাই ফোন নাম্বারটা একটু বলে দিন আপনার,
বলা বলি করে নিতে পারবে, সমস্যা নাই।
দাম দাম বলা যাবে?
হ্যাঁ,
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero one eight one six four two six zero three one.
One six four two six zero three one,
লোকেশনটা
Mirpur Darussalam.
Mirpur. ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর একটি জাবা পাখি। ভাইয়া এখানে কি মিউটেশনের জাবা রয়েছে?
হ্যাঁ ভাই, জাবা আছে এখানে, হোয়াইট জাবা আছে, ফোন জাবা আছে।
আচ্ছা ফোন
হোয়াইট গুলা একদম বারোশো টাকা, আর ফোন গুলা একদম দুই হাজার টাকা।
ফোনগুলো দর্শক যেগুলো ফোন দেখতে পাচ্ছি আমরা এগুলো দুই হাজার টাকা, আর হোয়াইট গুলো বারোশো টাকা করে জোড়া। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি হোয়াইট আর ব্ল্যাক,
হ্যাঁ, ব্ল্যাক গুলো বারোশো টাকা একদম,
ব্ল্যাক ব্ল্যাক আর হোয়াইট একই দাম বারোশো টাকা।
একই দাম।
আচ্ছা, আর এইটা কি কালার ভাইয়া? এগুলো বেবি।
এখানে বেবি আছে, আবার আপনার ফোন আছে, সিলভার আছে, একদম বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, সিলভারটাও বারোশো টাকা। আর বেবি গুলো জোড়া কত করে দিয়েছে?
বেবি গুলো বারোশো,
বারোশো টাকা না? আচ্ছা আচ্ছা, এখানে একটা বাজিকার দেখতে পাচ্ছি বাচ্চা সহকারে।
এটা খাঁচা সহ একদম বারোশো টাকা।
বাচ্চা সহ দর্শক একদম বারোশো টাকা পড়বে, দেখতে পাচ্ছেন। আহ ভিতরে কিন্তু বেবিও রয়েছে। আচ্ছা আচ্ছা, ভাই একটু ফোন নাম্বারটি বলে দিয়ে।
Zero one seven two double five three one five one eight,
Zero one seven two double five three one five one eight. লোকেশনটা মিরপুর এক নাম্বার।
Mirpur এক।
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এই মুহূর্তে চলে আসছি আমাদের জাকির ভাইয়ের কাছে। জাকির ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অনেক পাখির কালেকশন। ইনশাআল্লাহ আজকে প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা জাকির ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম আরিফ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনার হাতের উপর দেখতে পাচ্ছি অনেক ট্যাম্পার রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই।
আহ সর্বপ্রথম দেখতে পাচ্ছি একটি রিংনেক। রিংনেকটার বয়স কতদিন?
ইংলিশ ভাই সাত মাস বয়স, ছেলে পাখি ভাই।
সাত মাস বয়স। কেমন প্রাইস দিয়েছেন এটার?
এটা দাম চাচ্ছি ভাই আপনার সাড়ে ছয় হাজার টাকা, Full time super time.
সাড়ে ছয় হাজার টাকা। ফুল টাইম তো না? Full time. আচ্ছা, তারপর লাভবার দেখতে পাচ্ছি, লাভবারটা ভাইয়া তিন হাজার টাকা।
লাভবারটা তিন হাজার টাকা, রেট অফ লাইন।
তারপর দেখতে পাচ্ছি একটি অ্যালবিনো, পঁয়ত্রিশশো টাকা পড়বে দর্শক অ্যালবিনোটা, মাশাআল্লাহ।
অ্যালবিনো ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই।
তারপর দেখতে পাচ্ছি এখানে এগুলো কি রানিং না নিউ অ্যাডাল্ট?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট? Running pair. কেমন দাম পড়বে?
ভাই পড়বে ভাই আপনার গ্রিন অফ লাইন যেটা, এটা পড়বে ভাই আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর
আর ম্যাঙ্গো আর পিস পিসেরটা পড়বে ভাই আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। এখানে কি আমরা গ্রে রিং দেখতে পাচ্ছি, ছেলে না মেয়ে বলা যায়?
এটা ভাই দশ হাজার টাকা ভাই। ভাই মেয়ে ভাই।
মেয়ে। আচ্ছা, লুটিনো ককাটেল গুলো
কোকাটেলটা ভাই সাড়ে ছয় হাজার টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া,
সাড়ে ছয় হাজার টাকা জোড়া, আর এই চার হাজার টাকা জোড়া। পাইনাপেল গুলো
ছয় হাজার পাঁচশো টাকা জোড়া ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা করে জোড়া।
জি ভাই। ভাই এখানে লাল লাল গুগু যেটা আছে এটা পড়বে ভাই আপনার আহ পঁচিশশো টাকা জোড়া। আর যেটা হোয়াইট কালার, হোয়াইট কালারটা পড়বে ভাই ষোলোশো টাকা জোড়া।
সিলভারটা
আর সিলভার আছে, সিলভারটা বারোশো টাকা জোড়া, ব্রিডিং পেয়ার ভাই।
বারোশো টাকা সবগুলো ব্রিডিং পেয়ার না?
হ্যাঁ
মাশাআল্লাহ। তারপর দেখতে পাচ্ছি যে এখানে রয়েছে আরো অনেক পাখি,
ভাই, ওখানে তিন হাজার থেকে চার হাজার টাকার ভিতরে জোড়া ভাই, চার হাজার টাকা ধরে
তিন হাজার টাকা থেকে শুরু করে চার হাজার টাকা জোড়া রয়েছে, যেহেতু অনেক পাখির মিউটেশন রয়েছে এখানে। আচ্ছা, কেমন দাম থেকে শুরু করে কেমন দামের রয়েছে?
ভাই। গোল্ডেন ভাই পঁয়ত্রিশশো টাকা, স্টার পিন্স ভাই চার হাজার টাকা। তারপরে আপনার ই আছে লং টেল আছে, লং টেল পড়বো ভাই পঁচিশশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা
আউল আছে, আউল পড়বো ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আচ্ছা
কাঠটোরা আছে ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যেহেতু দর্শক বুঝতে পারতেছেন এখানে অনেক পাখি আসলে বলা যাচ্ছে না, যদি কারো লাগে ভাইয়াকে স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন, ভাইয়া প্রাইসটা ভালোভাবে বলে দিবেন।
জেবরা আছে বারোশো টাকা জোড়া ভাই।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এখানে একজন তোতা পাখি, মটকা তোতা, ব্রিডিং পেয়ার না?
জি ভাই, ব্রিডিং পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, লাল ঠোঁটেরটা ছেলে, ব্ল্যাক ঠোঁটেরটা হলো মেয়ে।
জি ভাই, মেয়ে
ভাইয়া কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
সাড়ে ছয় হাজার টাকা ভাই।
সাড়ে ছয় হাজার টাকা। দর্শক জোড়াটার প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তো দর্শক এই ছিল জাকির ভাইয়ের পাখিগুলো, ভালো লাগলে।
ভাই ময়নার ভিডিও দেন, আমার ময়না এটা আমার কিনা
ও আচ্ছা আচ্ছা ভাইয়া, ময়নার জোড়াটা এটা কি ছেলে মেয়ে আছে এখানে?
ভাই, ছেলে মেয়ে আছে ভাই।
ছেলে মেয়ে আছে। কেমন দাম দিয়েছেন জোড়াটার?
ভাই বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা। কথা বলে কি?
কথা বলে, মা বলতে পারে আর শীষ দিতে পারে।
আচ্ছা আচ্ছা, মা বলতে পারে আর শীষ দিতে পারে। আচ্ছা, তো দর্শক দেখতে পারেন এই ছিল জাকির ভাই পাখিগুলো, ভালো লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। জাকির ভাই ফোন নাম্বার একটু বলে দিয়েন,
Zero one nine five four one seven zero two four three, Mirpur Dhaka, holding number নাই ভাই।
location. ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা এখানে একজোড়া অ্যালবিনো ককাটেল পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। দর্শক এই পেয়ারটির প্রাইস দিয়েছে ভাইয়া, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখি ঘোড়া। এখানে একজোড়া লাভবার দেখতে পাচ্ছি, অফলাইন না ভাইয়া?
জি ভাই, অফলাইন।
অফলাইন। এটা কি মাস্টার পেয়ার?
এটাও মাস্টার পেয়ার,
মাস্টার পেয়ার। কেমন দাম দিয়েছেন ভাইয়া?
পঁয়ত্রিশশো ফিক্স।
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা, খুবই কিন্তু কম দাম দেখতে পাচ্ছি আজকে আমরা এই হাটে। আহ এটা হলো ভি পাইট নাকি?
জি ভাইয়া, রানিং রানিং।
ছেলে না মেয়ে ভাইয়া? ছেলে না মেয়ে?
এটা হচ্ছে ফিমেল,
ফিমেল। আচ্ছা, কেমন দাম পড়বে এটার ভাইয়া?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দর্শক ভি পাইট ফিমেলটা পড়বে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আপনার কাছে বাজিগার রয়েছে অনেকগুলো, বাজিগার গুলো কেমন দাম দিয়েছে?
এখানে অ্যাডাল নিউ অ্যাডাল আছে, অ্যাডাল গুলো নিলে পড়বে পাঁচশো টাকা এবং নিউ অ্যাডাল সাড়ে তিনশো।
আচ্ছা আচ্ছা, মানে যেহেতু অনেক কটা মিউটেশন রয়েছে, অ্যাডাল গুলো তিনশো টাকা করে জোড়া না পিস?
কি না, নিউ অ্যাডাল গুলো সাড়ে তিনশো করে জোড়া, অ্যাডাল গুলো পাঁচশো টাকা।
জোড়া। আচ্ছা, আর অ্যাডাল গুলো পাঁচশো টাকা করে। আর এখানে যে
এখানে ফ্যামিলি প্যাকেজ আছে, তিনটা বাচ্চা সহ আর মা বাবা,
আচ্ছা ফ্যামিলি প্যাকেজ কেমন দাম পড়বে ভাইয়া?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর কি রয়েছে ভাইয়া?
জি ভাইয়া।
আর কি আছে?
আর আছে হচ্ছে, এটা হচ্ছে মেল, এটা নিলে বারোশো টাকা।
সিঙ্গেলটা কি এটা? মেল। কেমন দাম পড়বে মেলটার? মানে অ্যালবিনো ককাটেল বারোশো টাকা।
অ্যালবিনো, হ্যাঁ বারোশো টাকা।
এটা কি ট্যাম করা?
টেম করো না।
আচ্ছা, নন ট্যাম অনলি বারোশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ককাটেল পাখি। আচ্ছা আচ্ছা, তারপর লাভবার দেখতে পাচ্ছি ভাই, লাভবারটা হাফ ট্যাম, কেমন দাম পড়বে?
এটা হচ্ছে হাফ টেম, এটা নিলে পনেরোশো টাকা।
দর্শক এটা নিলে পড়বে অনলি পনেরোশো টাকা। দর্শক আজকে আমরা দেখতে পাচ্ছি আজকের বাজারে কিন্তু পাখিগুলোর দাম কিন্তু খুবই কম রয়েছে।
একবারে
আচ্ছা, এখানে একটি জোড়া রয়েছে, একটি গ্রে একটি লুটিনো। এই জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া?
চার হাজার টাকা।
চার হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর কিন্তু পাখি জোড়াটা। আহ ভাইজান আপনি ফোন নাম্বারটি একটু আমাদেরকে বলে দেন,
Zero one seven five three nine eight four zero seven nine, Mirpur দশ।
লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি আজকের এই মিরপুর তেরো নম্বর পাখির হাটে সবচাইতে আকর্ষণীয় আহ তিনটি ছানা রয়েছে এখানে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। ভাইয়া এদের বয়স কতদিন?
এদের বয়স ভাই এক মাস।
এক মাস। আচ্ছা, এটা কি
এটা খরগোশের বাচ্চা।
আচ্ছা, খরগোশের বেবি দর্শক, অনেক কিউট কিন্তু। ভাইয়া এদের প্রাইসটা কেমন দিয়েছেন?
এগুলো পার পিস তিনশো পঞ্চাশ করে।
দর্শক পার পিস দিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে। আহ, ওরা খালি ত্রিক ব্রিক করে দর্শক, খরগোশ মানেই কিন্তু ত্রিক ব্রিক। আর কি রয়েছে ভাইয়া?
পাখি রয়েছে, কবুতর আছে, ঘুঘু আছে।
বাজিগার পাখি রয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। বাজিগার গুলো কেমন দাম দিয়েছেন?
বাজিগর গুলো নিউ অ্যাডাল্ট যেগুলো, ওগুলো দুইশো করে পিস, আর রানিং গুলো তিনশো সাড়ে তিনশো করে পিস।
আচ্ছা আচ্ছা, ওইটা কি পাখি ভাইয়া?
এটাকে মুনিয়া বলে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছি আমরা খাঁচা সহকারে ভিতরে তিনটা পাখি রয়েছে। এগুলো প্রাইসটা কেমন দিয়েছেন?
এগুলোর প্রাইস আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা করে পার পিস। এই যে দর্শক দেখতে পাচ্ছি আমরা আড়াইশো টাকা করে পার পিস।
হ্যাঁ
আচ্ছা, আর এইখানে যেগুলো রানিং রানিং না
হ্যাঁ, ওইটা হচ্ছে বাজিগরের একটা ভালো মিউটেশন, ওটাকে বলা হয় টিসিবি।
টিসিবি, এই যে উপরেরটা না?
হ্যাঁ, এই যে বাটিতে আর ওই যে উপরে একটা, এই এই দুটো হচ্ছে টিসিবি।
ও আচ্ছা আচ্ছা, ওই যে বাটির উপরে যেটা। আচ্ছা আচ্ছা,
এগুলোর পেয়ার হচ্ছে এক হাজার টাকা, আর পাইডের পেয়ারটা হচ্ছে সাতশো।
এক হাজার টাকা করে জোড়া। পাইনের পেয়ারটা পড়বে সাতশো টাকা না? আচ্ছা আচ্ছা, আর ঘুঘু পাখিগুলো ভাইয়া
ঘুঘু পাখির জোড়া পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, আহ দর্শক দেখতে পেলেন এই ছিল ভাইয়ের পাখিগুলো।
running pair.
ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিয়ে
Zero one nine eight nine three eight three triple eight, Mirpur বারো।
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে খুব সুন্দর দুইটি পাখি, সরি একটি পাখি। আহ ভাইয়া এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে হবে ভাই।
ছেলে হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন ঠোঁটের কালার আর গলার নিচে কালো দাগ চলে আসছে প্রায়। আচ্ছা ভাইয়া এটার বয়স কত?
এটা বয়স ভাই ছয় মাস, ছয় মাস
ছয় মাস। আচ্ছা আচ্ছা, ফুল ট্যাপ করা ভাইয়া।
সুপার টেম ভাই।
দর্শক হাত দেওয়ার সঙ্গে সঙ্গে হাতে চলে আসছে, আবার দেখতে পাচ্ছেন সুপার ট্যাপ করা। আচ্ছা আর আছে না একটাই? একটাই না আরো আছে?
আরো আছে ভাই, একটা পেয়ার আছে, এটা টেম করা, সুপার টেম ভাই।
ও আচ্ছা আচ্ছা, এখানে দর্শক আর একটি পেয়ার রয়েছে এখানেও, এটাও ট্যাপ করা না?
এটা সুপার টেম ভাই।
সুপার ট্যাপ। এগুলো পার পিস কেমন দাম দিয়েছে?
ভাই এটা রাখা যাবে আপনার জোড়া ছয় হাজার টাকা, এটাও তিন হাজার টাকা একদম।
জোড়া ছয় হাজার। আর এটা তিন হাজার।
আপনার চ্যানেলের অফার দিয়ে দিলাম ভাই।
অফার জন্য ফুল ট্যাপ করা পাখি তিন হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ভাইয়া ফোন নাম্বারটি একটু বলেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো।
ওকে ভাইয়া ধন্যবাদ।
ভাই আরেকটা অফার আছে ভাই, যদি কেউ আজকে নিতে চায় এই ময়নার জোড়া একদম সাড়ে নয় হাজার।
অফার দর্শক ময়না পাখির জোড়া আপনারা পেয়ে যাচ্ছেন অনলি সাড়ে নয় হাজার টাকা দিয়ে। দর্শক মাথা নষ্ট করা অফার কিন্তু আজকে আমাদের ইমরান ভাই
হ্যাঁ ভাই একদম ভাই, মাথা নষ্ট, নয় হাজার ভাই, নয় হাজার ভাই
আজকে অফার দিবেন তো?
আজকের অফার, যে ফোন দিব তারই কিন্তু।
ফোন নাম্বার বলেন ভাইজান, ফোন নাম্বারটি বলে দেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো ভাই।
Zero nine two six seven zero six eight double seven. লোকেশনটা
ময়না কিন্তু অফার ভাই, আপনার চ্যানেলে একবার একশো পার্সেন্ট ধামাকা অফার, মাত্র নয় হাজার টাকা জোড়া, যে কেউ ফোন দিব অফার।
ধামাকা অফার না? আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, ও ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর কিছু কোনর পাখি। ভাইয়া কোনর গুলো জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া তিন হাজার টাকা ভাই।
জোড়া তিন হাজার টাকা।
দর্শক শুনতেই পাচ্ছেন ভাই, জোড়া তিন হাজার তো?
জোড়া তিন হাজার না, এক পিস তিন হাজার, জোড়া নিলে পাঁচ হাজার।
ও আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা দর্শক এক পিস তিন হাজার আর জোড়া দিলে পড়বে পাঁচ হাজার টাকা। দেখতেই পাচ্ছেন রেড ফ্যাক্টর পাখিগুলো মাশাআল্লাহ। ভাই এগুলোর বয়স কতদিন?
এগুলো দুই বছর প্লাস বয়স, কারণ বয়স বেশি না হলে এরকম কালার কখনই আসবে না।
দুই বছর প্লাস, তার মানে কি সবসময় রাইট, বয়স না হলে এরকম কালারটা দর্শক আসবে না। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখিগুলো। আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া?
এই যে ময়না আছে, তারপর
এখানে ময়না রয়েছে এক জোড়া, ময়নাগুলো
ময়না হচ্ছে আপনার ছয় হাজার টাকা পিস পড়বে, সাত থেকে আট মাস বয়স, মাত্র ছয় হাজার টাকা পিস।
ছয় হাজার টাকা পিস পড়বে দর্শক, সাত থেকে আট মাস বয়স মাশাআল্লাহ অনেক সুন্দর। জোড়া নিলে কত?
জোড়া নিলে এগারো হাজার টাকা একদম।
দর্শক জোড়া নিলে পড়বে এগারো হাজার টাকা মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ভাইয়া এখানে এক জোড়া রিংনেক দেখতে পাচ্ছি, রিংনেক জোড়াটা
রিংনেট এটার বয়স হচ্ছে ছয় থেকে সাত মাস বয়স। কেউ কথা শিখেতে নিতে নিতে চাইলে নিতে পারবেন।
আচ্ছা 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 জোড়া পড়বে পাঁচ হাজার টাকা।
এগুলো জোড়া পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিয়েন,
Zero one double nine eight five eight five seven zero seven, লোকেশন মিরপুর তেরো।
location কোথায়? ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এইখানে একটি কি পাখি ভাইয়া?
এটা হলো চিল পাখি ভাই,
চিল পাখি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এই যে আকাশে উড়ে চলে যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে একটি চিল পাখি আকাশে উড়ে যাচ্ছে।
এটা যাবে না ভাই, ভিডিওটা দিয়ে।
ভাইয়া এটার বয়স কতদিন?
এটা আট মাস বয়স ভাই,
আট মাস। তো ভাইয়া এটার বয়স কতদিন বললেন?
আট মাস ভাই।
আট মাস না? আচ্ছা আচ্ছা, ছেলে না মেয়ে বলা যায়?
না ভাই, এটা বলা যায় না।
বলা যায় না না? আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন যাচ্ছে?
এটা বারো হাজার টাকা প্রাইস চাইতেছি ভাই,
বারো হাজার টাকা দর্শক এটার প্রাইস চাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আচ্ছা একটা আছে না আরো আছে?
একটাই আছে ভাই।
একটাই আছে না? আচ্ছা আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটি বলে দিয়েন।
জি, phone number zero one three one four three eight six one eight two, location Mirpur এক।
মিরপুর এক নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানে আমরা দুই পিস ময়না পাখি দেখতে পাচ্ছি।
জি জোড়া জোড়া ভাই, জোড়া জোড়া।
ভাইয়া এখানে কি ছেলে মেয়ে আছে ময়না?
জি ভাই, এখানে ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে রয়েছে না? আচ্ছা আচ্ছা, এদের বয়সটা কতদিন ভাইয়া?
ভাই এদের বয়স হচ্ছে আট মাস।
আট মাস। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া এদের?
ভাই এদের জোড়াটা যদি নেয় বারো হাজার টাকা পড়বে।
ময়নার জোড়া বারো হাজার।
জি ভাই, জোড়া বারো হাজার,
দর্শক মাথা নষ্ট করার কথা শুনতেই পাচ্ছেন, ময়না পাখির জোড়া অনলি বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস না, মানে ছয় হাজার টাকা করে পড়বে পার পিস।
এটা কিন্তু ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
Zero one three zero one seven two nine four zero three. লোকেশনটা মিরপুর চোদ্দ নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ফুল ট্যাম করা চন্দ্র তোতা পাখি। ভাইয়া পাখিটা কি কি কথা বলে?
মিঠু বলে, মা ডাকে, বাবাই ডাকে, এবং কি আপনার সালামটা দেয় সামথিং। আপনার এমনি কথাগুলা শুরু করছে নতুনই।
আচ্ছা আচ্ছা, নতুন বলা
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা বলে আলহামদুলিল্লাহ।
শুনতে পাচ্ছেন দর্শক। ভাই কেমন দাম চাচ্ছেন?
তোমার নাম কি? নাম বলো।
কেমন দাম চাচ্ছেন পাখিটার?
দাম চাচ্ছি দশ হাজার টাকা।
পাখিটার প্রাইস চাচ্ছে ভাইয়া হলো দশ হাজার টাকা। যদি কারো লাগে অবশ্যই নিতে পারবেন।
ফুল টাইম, একদম ফুল টাইম, কোনো রকম কামড় দিবে না।
আচ্ছা আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিন,
ফোন নাম্বার হলো zero one nine three five seven two one three five seven, লোকেশন মিরপুর এক।
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ।